আসসালামু আলাইকুম, TGN twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, একটি সিম সৌদি প্রবাসীর প্রবাস জীবন শেষ করে দিতে পারে। প্রবাসীরা ইকামা নিবন্ধিত অজ্ঞাত সিম বাতিল করুন। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। গত সপ্তাহে একটা খবর আপনাদের সাথে শেয়ার করছি, যেখানে একজন প্রবাসী তিনি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছিলেন এবং গ্রেপ্তার হয়ে তাকে জেলে প্রেরণ করা হয়েছে। আর তার অপরাধ ছিল সে নাকি সৌদি আরবে সন্ত্রাসবাদের সাথে জড়িত, অথচ সে এরকম কোনো কাজ করেনি। মূলত দেখা যায় তার নামে নিবন্ধিত একটা সিম দিয়ে সন্ত্রাসজনিত কাজ করা হয়েছে, অথচ সেই সিমটা সে ব্যবহার করেনি। তাহলে কিভাবে এটা সম্ভব হলো? আজকে আপনাদেরকে সেটা বোঝাবো। সৌদি আরবের আইন অনুযায়ী একজনের নামে নিবন্ধিত সিম অন্য কেউ ব্যবহার করা সম্পূর্ণ বেআইনি। কুচক্রী মহল ফ্রি কিংবা কম দামে সিম দেওয়ার নামে প্রবাসীদের ইকামা নাম্বার এবং হাতের ছাপ সংগ্রহ করে রাখে এবং সাথে সাথে বা পরবর্তীতে জালিয়াতি করে সংগৃহীত হাতের ছাপ এবং আকামা নাম্বার ব্যবহার করে অনেক সিম কার্ড বের করে এবং সেগুলো অজ্ঞাত ব্যক্তি এবং অপরাধীদের কাছে বিক্রি করে থাকে। আর যার নামে নিবন্ধিত রয়েছে আর সেই ইকামায় অজ্ঞাত সিমের মোবাইলে বিল এবং নানা রকম ক্রাইমে জড়িয়ে পড়ায় ঝুঁকি থাকে, যেমনটা আপনারা কিছুক্ষণ পূর্বে শুনলেন। ওই যে সিম বিক্রি হয়েছে সেই সিম দিয়ে কেউ অপরাধ করলে সেটার জন্য আপনাকে গ্রেপ্তার করা হবে। আপনার আইডি বা ইকামাতে অজ্ঞাত কোনো মোবাইল নাম্বার নিবন্ধিত আছে কিনা সেটা অবশ্যই অবশ্যই চেক করুন। যদি থেকে থাকে সেটা বাতিল করার ব্যবস্থা করুন। আপনি গুগল প্লে স্টোর থেকে সিআইটিসি অ্যাপস ডাউনলোড করে আবশির দিয়ে লগ ইন করে দেখতে পারবেন আপনার ইকামায় কয়টি সিম নিবন্ধিত রয়েছে। আর প্রতি তিন মাস পর পর নতুন কোনো সিম নিবন্ধিত হয়েছে কিনা সেটাও চেক করুন। ফেসবুক বা অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ইকামার কপি বা নাম্বার দেওয়া থেকে সম্পূর্ণ বিরত থাকুন। আর বিশেষ করে সৌদি আরবের রাস্তা কিংবা ভাসমান দোকান থেকে সংগ্রহ করা সিম কোনোভাবেই গ্রহণ করবেন না। প্রয়োজনে মোবাইল কোম্পানির স্থায়ী অফিস থেকে সিম কার্ড সংগ্রহ করুন। নিজের মোবাইল যাকে তাকে ব্যবহার করতেও দিবেন না। দিলে আপনার ব্যবহৃত মোবাইল নম্বর দিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা আপসিরের নাম্বার নিয়ে আপনার ক্ষতি করতে পারে কিংবা আপনার আইডি হ্যাক করে আপনার পরিবারের সাথে প্রতারণা করতে পারে। তাই সকল প্রবাসীরা এই বিষয়টি নিয়ে সতর্ক থাকবেন। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।